বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বন্ধুরা এখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে ফর্মটা আছে, আবেদনপত্রটা তোমরা কিভাবে ফিল আপ করবা বন্ধুরা, তার সাথে তোমাদেরকে কী কী কাগজ জমা দিতে লাগবে, কবে জমা দিতে লাগবে, জমা দিলে কতদিন পর তোমরা টাকা পাবা, তারপর তোমরা টাকা না পেলে তোমরা কি করবা এবং তোমরা এই ফর্মটা তোমরা কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবা। তো এখানে অনেক কিছু তোমরা দেখতে পাচ্ছ, বাট তোমাদেরকে কী কী ডকুমেন্টস দিতে লাগবে, কী কী ডকুমেন্টস দিতে লাগবে না, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করে জানাবো, তোমাদেরকে সম্পূর্ণ আমি দেখাবো কীভাবে তোমরা আবেদন করবা, কীভাবে তোমাদের ফর্মটা ফিল আপ করবা। ক্লিয়ার? ফার্স্ট অনেকে জানে অনেকে জানে না ভাই, অনেকে জানে অনেকে জানে না ফর্মটা তোমরা কীভাবে ফিল আপ করবা। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করবো যে ফর্মটা তোমরা কীভাবে ফিল আপ করবা। একটা ভুল গেলে তোমরা টাকা না পেতে পারো। তো তার আগে ফর্মটা ফিল আপ করার আগে ভিডিওটা অবশ্যই একবার দেখে নিবা কীভাবে ফর্মটা ফিল আপ করতে লাগে, কীভাবে লিখতে লাগে না লিখতে লাগে, সম্পূর্ণ তোমাদেরকে আমি আজকে জানাবো আজকের এই ভিডিওতে। তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে লক্ষ্মী ভান্ডার যে ফর্মটা আছে ফর্মটাকে আমি ওপেন করে নিয়েছি। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অ্যাপ্লিকেশান ফর্ম, আবেদনপত্র। তো তোমাদেরকে কি করতে লাগবে, কোথায় কি লিখতে লাগবে, এই দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান আইডি, এই জায়গাতে তোমাকে কিছু করতে লাগবে না। তোমাদেরকে প্রথমত বলে দিই আমি, উপরে যে অপশানটা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান আইডি, এইখানে তোমাকে কোনো কিছু লিখতে লাগবে না। যখন দুয়ারে সরকার বসবে ব্যাপারটা আলাদা, বাট তুমি অ্যাপ্লিকেশান আইডি যখন নিয়ে আসবা তখন তোমাদেরকে এগুলো কিছু করতে লাগবে না। আমি যেগুলো বলছি সেগুলো খালি ফর্ম ফিল আপ করো, তাহলে তোমাদের হয়ে যাবে। তারপর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদনপত্র, হ্যাঁ এই যে জিনিসটা যেটা দেখতে পাচ্ছি এখানে কোনো কিছু লিখতে লাগবে না। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, তোমরা যখন দুয়ারে সরকার যখন বসে তখন একটা রেজিস্ট্রেশন নাম্বার করে দেয়, সেই নাম্বারটা তোমাদেরকে লিখে দিবে যে দুয়ারে সরকার তুমি জমা দিবা, তাহলে কিন্তু এই নাম্বারটা, তাছাড়া এখানে লেখার কোনো দরকার নেই, বা তোমরা মোবাইল নাম্বার টাম্বার এখানে কোনো কিছু লিখবে না, কোনো কিছু লেখার দরকার নেই। ক্লিয়ার? তারপরে আমরা চলে যাই এখানে উপরের সংখ্যাগুলিতে দুয়ারে সরকারের ক্যাম্প, মানে উপরে যেগুলো আছে না দুয়ারে সরকারি ক্যাম্পের জন্য ওগুলো, তাছাড়া আদারওয়াইজ তোমরা কিছু করবা না। তারপরে এখানে চলে আসলাম, প্রথমে যে অপশানটা চলে এসেছে এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিনে স্বাস্থ্যসাথী কার্ড নম্বর। তোমার যদি স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার থাকে তাহলে স্বাস্থ্যসাথী যে কার্ড নাম্বারটা আছে ওই কার্ড নাম্বারটা তোমার যেমন লেখা আছে হুবহু দেখ একটার পর একটা লিখে যাবে, এই ঘরে একটা, এই ঘরে একটা, এই ঘরে একটা, মানে যেমনটা লেখা আছে তেমন তোমরা একটার পর একটা স্বাস্থ্যসাথী কার্ড, যে কার্ডটা অসুখ বিসুখ হলে যে ফ্রিতে চিকিৎসা করা হয় ওটাকে বলা হয় স্বাস্থ্যসাথী কার্ড। অনেকে জানে অনেকে জানে না বলে তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম আমি। তো এখানে তোমাদেরকে স্বাস্থ্যসাথী যে কার্ড নাম্বারটা আছে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটা এখানে তোমাদেরকে বসাতে লাগবে। ক্লিয়ার? তারপরে তোমাদেরকে এখানে দিতে লাগবে যে আধার নম্বর, তোমাদের আধারের কার্ডের যে নাম্বারটা আছে, মানে যে আবেদন করবে, বাবার বা মায়ের দিবা না কিন্তু, প্রথমে বুঝে নাও আগে, প্রথমে তোমরা আবেদন করবা যার আধার কার্ড নাম্বার, যে আবেদন করবে তার আধার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবা, হয়ে গেছে। তারপর যা অ্যাপ্লিকেশান করবে মানে আবেদন যাই করবে তার এখানে নাম, কার নাম দিতে লাগবে, যে আবেদন করবে তার নাম কি, এখানে সীমা রিমা পিমা যা নাম আছে এখানে প্রথম নাম, এখানে ফার্স্ট নেম, এই যে দেখতে পাচ্ছ প্রথম নেম। তারপরে যদি মিডিলে নাম যদি থাকে, যেমন অনেকের হয় না কুমার মানে কুমারী, সরি, যেমন মনে করো এখানে রাজনী কুমারী, তারপরে এখানে দাস বা মণ্ডল, মানে যে কিছু হতে পারে, বাট তোমার যে নাম এখানে তোমার নাম দিলা, টাইটেলটা লিখবা এখানে লাস্টে লিখবা, পদবি লাস্টে, হয়ে গেছে। তারপরে তোমাদের বাড়ির যে মোবাইল নাম্বারটা, মোবাইল নাম্বারটা সবথেকে গুরুত্বপূর্ণ, যেগুলো ফোনে তোমরা রিচার্জ করো বরাবর চালাও সে ফোন নাম্বারটা এখানে দিবা। এবার তোমার বললো কেন এখানে বরাবর মোবাইল নাম্বারটা দিব, তোমরা এখানে নাম্বারটা দিবা, তোমাদের মোবাইলে SMS যাবে তোমাদের অ্যাপ্রুভ হলো কি না, তোমরা কবে থেকে টাকা পাবা না পাবা। তো মোবাইল নাম্বারটা খুব থেকে ইম্পর্টেন্ট, খুব থেকে জরুরি মোবাইল নাম্বারটা। তারপরে ইমেল আইডি, ইমেল আইডি কী দিব আমি, ইমেল আইডিটা একবার দেখে নেব। এখানে তোমাদের মোবাইলে যে ইমেল আইডি আছে তোমরা দিলে দিতে পারো, নাহলে না, অতটা ইম্পর্টেন্ট নেই ভাই, বাট আমার যে সাজেস্ট হবে তোমরা দিয়ে দিবা। ক্লিয়ার হয়ে গেছে। তারপর আমি চলে যাই এখানে ডেট অফ বার্থ। তোমার যে আধার কার্ডে, তোমার আধার কার্ডে ভোটার কার্ড আলাদা আলাদা আছে, বাট তোমার যে আধার কার্ডে যে ডেট অফ বার্থ দেওয়া আছে জন্মের সাল, তো আধার কার্ড দেখে তোমরা দিবা। এবার যদি আধার কার্ডে যদি জন্মের সাল না দেওয়া থাকে তাহলে হয়তো বার্থ সার্টিফিকেট, অ্যাডমিট, অথবা এখানে তোমরা যে ভোটার কার্ডে তোমাদের ডেট অফ বার্থ দেওয়া থাকবে সেই জিনিসটা দিবা। আর যতটা পারবা এখানে আধার কার্ডে যে ডেট অফ বার্থ থাকবে সেটা দেওয়ার এখানে চেষ্টা করবা। আর এখানে যতটা বয়স হবে, এখানে এখন 21 সাল, এখানে যেটা দেখতে পাচ্ছ 1/1/21 না, এখানে 1/1/24 হিসাবে, মানে 24 সাল হিসাবে তোমরা দিবা। যেহেতু এই ভিডিওটা 24 সালে শ্যুট করা হচ্ছে বলে এখানে 24 সাল হিসাবে আর কত বয়স হচ্ছে হিসাব করবা, আর এই দুটো ঘরে লিখে দিবা। হয়েছে ক্লিয়ার। তারপরে যে আবেদন করবে তার বাবার নাম, এখানে যেটা পিতার নাম, বাবার নামটা এই ঘরে দিয়ে দিবা। যে বাবার নাম আছে সবগুলো বড় হাতের লিখবা, কিন্তু ইংলিশে লিখবা, সম্পূর্ণ লেখা ইংলিশে এবং সব বড় হাতের, কিন্তু ছোট হাতের কে দিবা না, কিন্তু ছোট হাতে দিলে প্রবলেম হয়ে যাবে। তারপরে মাতার নাম, তারপরে মায়ের নাম দিয়ে দিবা, ওর যে মায়ের নাম এখানে ফার্স্ট নেম আর এই যেখানে লাস্ট নেম, যেটা যেমনটা লিখেছো ফার্স্ট নেম লাস্ট নেম ঠিক এইভাবে লিখবা কিন্তু, ওকে। তারপরে এখানে স্বামীর নাম, স্বামীর নাম দিলে দিতে পারো, না লিখলে না লিখতে পারো। আর যদি ট্রান্সফার হয়ে গেছে স্বামীর ওখানে কাগজপত্র সম্পূর্ণ, তাহলে স্বামীর নাম তুমি এখানে দিয়ে দিবা। আর না যদি ট্রান্সফার হয় তাহলে তোমরা এখানে মা বাবার নাম দিবা, তাহলেই হবে। তো সেম একই প্রসেসে সম্পূর্ণ। এবার তুমি কি জাতির হও, অনেকে আছে এসসি, অনেকে আছে এসটি, অনেকে আছে এখানে অনেক রকমের অনেক জাতি আছে ভাই। তো তোমরা কি জাতির হও তোমরা এখানে সিলেক্ট করে নিবা। এই যেমন এখানে হলো এসসি যদি হও তাহলে এই ঘরে টিক চিহ্ন দিবা, এই যে এই ফাঁকাটাতে। তুমি যদি এসসি হও, তুমি যদি এসটি হও তাহলে এখানে টিক চিহ্ন দিবা। আর অন্য ক্যাটাগরি হলে এই যে এখানে তোমরা টিক চিহ্ন দিবা এই ফাঁকা ঘরগুলোতে, ঠিক আছে। তারপরে এখানে তোমার কাস্ট সার্টিফিকেট যদি থাকে তোমাদের, তো কাস্ট সার্টিফিকেটের নাম্বারটা এখানে লিখে দিবে, এখানে কাস্ট সার্টিফিকেট নাম্বারটা দিয়ে দিবে। এখানে এখানে তপজাতি ও উপজাতির মানে উপজাতির সংসদ নম্বর, এখানে নাম্বারটা দিয়ে দিবা। এই যে কাস্ট সার্টিফিকেট নাম্বার যদি থাকে WB দিয়ে শুরু হয়েছে না কি দিয়ে, অনেকের অনেক দিয়ে হয়, বাট WB দিয়ে বেশিরভাগ হয়, তোমরা এখানে দিয়ে দিবা। হয়েছে। তারপর তোমাদের রাজ্য বা স্টেট, তোমার স্টেট কি, রাজ্য কি আছে, রাজ্যটা এখানে দিয়ে দিবা। এই ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, এখানে লেখার কোনো দরকার নেই ভাই, ওয়েস্ট বেঙ্গল। তারপরে তোমাদেরকে বলি বন্ধুরা, ভিডিওটা এত দেখতে দেখতে চলে এসেছো, ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমরা ভিডিও বানানোর মোটিভেশন পাই। সো বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে তোমাদের পাশে রাখবা। সো ক্লিয়ার বন্ধুরা, ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবা। এই চ্যানেলের মধ্যে চাকরি থেকে লক্ষ্মী ভান্ডার টাকা কবে পাবা, লক্ষ্মী ভান্ডার অ্যাপ্লিকেশন যদি তোমাদের না হয়, এই যে অ্যাপ্লিকেশন করলে এটা তোমাদের রিজেক্ট হয়ে গেল, তাহলে তুমি কি করবা, পুনরায় কীভাবে আবেদন করবা, কীভাবে যোগাযোগ করবা, সব রকমের এখানে আমি ভিডিও দিই এই চ্যানেলের মধ্যে। লক্ষ্মী ভান্ডার থেকে, কৃষক বন্ধু থেকে, তারপরে PM কিষাণ, মানে সম্পূর্ণ লেভেলের ভিডিও তোমরা এখানে পেতে থাকবা। তো চিন্তার কোনো কারণ নেই বা ভয় পাওয়ার কোনো বিষয় নেই। তো লাইক আর সাবস্ক্রাইবটা করে রাখবা, সাবস্ক্রাইব করলে হবে না ভাই, ওই নোটিফিকেশনটা অল করে সিলেক্ট করে রাখবা। তারপরে তোমাদের এখানে জেলার নাম্বার, সরি তোমার জেলার নাম, তুমি যে জেলা থেকে বসবাস করো, বীরভূম, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মানে যে জেলা থেকে তুমি বসবাস করো এখানে দিয়ে দিবা। যেমন আমার জেলা দক্ষিণ দিনাজপুর আমি দিয়ে দিব। তারপরে পুলিশ স্টেশন যেমন আছে এখানে লেখা আছে থানা, থানা মানে তোমার পুলিশ স্টেশনটা কোথায়, তোমার বালুঘাট আছে, যেমন আমার লোকালে বালুরঘাট আছে, আমার কথা বলি ভাই। তারপরে তোমাদের ব্লক, ব্লক কোথায় আছে, ব্লক মানে বিডিও অফিস বা ব্লক কিন্তু, ঠিক আছে। বিডিও অফিস কোথায় তোমার এই ঘরে লিখে দিবা, একটার পর একটা, একটার পর একটা লিখে দিবা।
তারপরে তোমাদের গ্রাম পঞ্চায়েত, তোমাদের গ্রাম পঞ্চায়েতে কি আছে, গ্রাম পঞ্চায়েত এখানে লিখে দিবা, গ্রাম পঞ্চায়েতের নাম এখানে গ্রাম পঞ্চায়েত। তারপরে এখানে ভিলেজ, তোমাদের যে গ্রামের নাম হয় গ্রামের নামটা লিখবে, সব বড় হাতের কিন্তু ছোট হাত লিখবা না। এই যেমন বড় হাতে লেখা আছে WEST West BENGIGL West Bengal, ঠিক আছে, তোমরা ঠিক এইভাবে সম্পূর্ণ লিখে দিবা। তারপরে তোমাদের চলে আসবে এখানে হলো ঘরের নম্বর, ঘরের নাম্বার তোমাদের কেউ থাকলে দিতে পারো, নাহলে অত ইম্পর্টেন্ট নেই যে দিতেই লাগবে এমনটা কোনো ব্যাপার না ভাই, তো থাকলে দিতে পারো আর নাহলে তোমরা বাদ দিয়ে দাও, দেওয়ার কোনো দরকার নেই। এখানে তোমাদের মানে ঘরের নাম্বারটা, ওকে, ঘরের নাম্বার, যে ঘরের নাম্বারটা বাদ দিয়ে দাও। তারপরে পোস্ট অফিস, তোমাদের পোস্ট অফিস আছে যেখান থেকে রেশন পাও, ডাল চাল চিনি যেখান থেকে পাও এখানে দিয়ে দিবা, এখানে লিখে দিবা এই ঘরের মধ্যে। তারপর তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হলো তোমার পিনকোড নাম্বার, এই তোমার পিনকোড নাম্বারটা এখানে লিখে দিবা, ঘটাঘট করে পিনকোড যা আছে পিনকোড দিয়ে দিবা, পিনকোড যেমন যার যেটা আছে 733, তারপরে যার যেমন আছে তোমরা দিয়ে দিবা। তারপরে এখানে ব্যাংক নাম্বার, তোমার ব্যাংকের নাম, তুমি কি ব্যাংকের জন্য আবেদন করছো তোমাদের ব্যাংকের নামটা দিয়ে দিবা। অনেকে আছে বঙ্গীয়, অনেকে আছে স্টেট ব্যাংক, অনেকে আছে পাঞ্জাব ন্যাশনাল, অনেকে আছে এখানে হলো হিন্দুস্তান ব্যাংক, মানে যার যেমন আছে ভাই তুমি এখানে ব্যাংকের নাম লিখবা, পুরো নাম কিন্তু ব্যাংকের। তারপরে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, তোমার যে ব্রাঞ্চ বা শাখা, যে শাখার নামটা আছে সেই শাখাটা সিএসপি থেকে তুমি অ্যাকাউন্ট করেছো, সিএসপির নাম লিখবা না। যেমন অনেক মনে করো এখানে সিএসপির নাম হলো, সিএসপি থেকে তুমি অ্যাকাউন্ট বানিয়েছো, যেগুলো ছোটো ছোটো ঘরের মতো বসে থাকে ওটা হলো একটা সিএসপি বলা হয়। আর যেগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট হলো সেগুলো বড়, তোমার পাসবই বইয়ের মধ্যে উপর দিকে লেখা আছে, তোমরা দেখে নাও ভালো করে, পাসবইয়ের মধ্যে লেখা আছে ব্রাঞ্চ নেম বা কোনো কিছু দিয়ে লেখা আছে, দেখতে পারবা। তোমার যে অ্যাকাউন্টটা যেখানে করেছো সেটা জায়গাটার নাম লেখা নেই, বাট তুমি যেখানে ব্রাঞ্চ হয় ব্রাঞ্চের নাম লেখা আছে বইয়ের মধ্যে, তুমি দেখে পেয়ে যাবা। তারপরে এখানে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, তোমার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা আছে ভালো করে লিখবে ভাই, একটার পর একটা। যে ফর্ম ফিল আপ করছো ভাই বোন দিদি দাদা কাকু কাকি যাই লিখছো ভালো করে অ্যাকাউন্ট নাম্বারটা ভালো করে দিবা, দেখে দেখে টাইপ করবা। সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হলো হোল্ডার নেম, তারপরে অ্যাকাউন্ট নাম্বার, ও সরি ব্রাঞ্চ নেম, তারপরে অ্যাকাউন্ট নাম্বার, তারপরে হলো আইএফসি কোড, আইএফএস কোড। এখানে যে আইএফসি কোডটা আছে আইএফসি কোডটা দেখে দেখে ভালো করে দিয়ে দিবা, দেখে দেখে টাইপ করবা। তারপরে এখানে তোমাদেরকে কি করতে লাগবে তোমাদেরকে আমি বলে দিই, তোমরা কী কী ডকুমেন্টস এখানে জমা দিবা এগুলো তো টিকমার্ক করতে লাগবে। যেমন পাসপোর্ট মাপের তোমাদের রঙিন ফটো, রঙিন ফটো কিন্তু তোমাদের উপর দিকে লাগাতে লাগবে, এই যে এখানে লাগাতে লাগবে ভাই, এই যে এই ঘরটার মধ্যে তোমাকে রঙিন ফটোটা লাগাতে লাগবে কিন্তু, ঠিক আছে, ক্লিয়ার? তোমাদের রঙিন ফটো এখানে লাগাতে লাগবে বলে তোমাকে এখানে টিক চিহ্ন দিতে লাগবে, তুমি কী কী ডকুমেন্টস এখানে শো করবা এগুলো দিতে লাগবে। তারপর তোমার স্বাস্থ্যসাথী কার্ড থাকে তুমি দিবা স্বাস্থ্যসাথী কার্ড, তারপরে আধার কার্ড, তারপরে এখানে তোমার কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট, মানে যেগুলো ডকুমেন্টস তুমি দিবা ব্যাংকের পাসবুক এটা তো দিতেই লাগবে ভাই। তাই টিক চিহ্ন টিক চিহ্ন টিক চিহ্ন করবা যেগুলো তো তোমাদের আছে যেগুলো ডকুমেন্টস। তো ফটো আছে, ফটো টিক চিহ্ন করলা। তারপরে তোমার মনে করো আছে এখানে মনে করো বলতে পারো তোমার যেগুলো ডকুমেন্টস থাকবে, তোমাদের ডকুমেন্টস যেগুলো থাকবে এগুলো তোমার জাস্ট টিক মার্ক করে যাবা। এই যে এখানে মনে করো আধার কার্ড আছে, স্বাস্থ্যসাথী কার্ড আছে, এখানে টিক চিহ্ন করলা। তারপর তোমার মনে করো এখানে আছে তোমার ফটো, ফটোতে টিক চিহ্ন করলা। তারপর যেগুলো আছে তোমাদের সবগুলো এরকম করে টিক চিহ্ন টিক চিহ্ন তুমি করে যাবা, ওকে। তারপরে চলে গেলাম। তারপরে বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যেগুলো ডকুমেন্টস লাগবে না লাগবে তোমাদের এখানে সম্পূর্ণ মেনশন করে দেওয়া আছে এখানে, এগুলো ডকুমেন্টস। আর এখানে যেগুলো লিখতে লাগবে তোমার অ্যাপ্লিকেশান, এগুলো ডেট দিয়ে দিলে কবে তুমি জমা দিলা, তারপরে তোমার যে নামটা আছে নাম লিখে দিলা এখানে, তারপরে আবেদনপত্র তারিখ কবে তুমি জমা দিলা, মোবাইল নাম্বার দিয়ে দিলা এখানে, মোবাইল নাম্বার দুটাই দিয়ে দিবা, তারপর Swasthya Sathi card number, Aadhaar card number হয়ে গেছে। তারপরে এখানে যারা ইয়ে করবে, এখানে জমা নেওয়ার অফিসারের এখানে মানে অধিকারীদের মানে এখানে হলো স্বাক্ষর। তুমি সই করবা না, তুমি কোথায় সই করবা, তোমার যতগুলো ডকুমেন্টস আছে সব ডকুমেন্টসের নিচের দিকে সই করবা। আধার কার্ড যেগুলো জমা দিবা, জেরক্সগুলো সম্পূর্ণ কাগজে একটা করে জেরক্স তোমরা কিন্তু এখানে জমা দিবা। জমা দেওয়ার সময় কিন্তু স্বাক্ষর করবে, নিচে দিকে সই করবা। তোমাদের সই করলে সই, আর না সই না জানলে টিপ সই কিন্তু দিতে লাগবেই কিন্তু ভাই। এখানে তারিখ দিয়ে দিবা, আর এখানে কিন্তু তোমাদের সই করবা, যারা আবেদন করবে তার সিগনেচার কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ আমি দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম সম্পূর্ণ লেভেলের। তো এখনও যদি তোমাদের কোনো সমস্যা বা কোনো প্রবলেম যদি হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো যে দাদা আমাদের এই সমস্যা বা ওই সমস্যা হয়েছে। আর তোমরা যদি এই পিডিএফটা যদি নিতে চাও আমাকে কমেন্টে জানাবা, তোমাদেরকে আমি এই পিডিএফটা দিয়ে দিব। কারো যদি দরকার লাগে আমাকে ইনস্টাগ্রামে SMS করতে পারো, অথবা কমেন্টে জানাবা, পিং করে আমি লিঙ্কটা দিয়ে দিব তোমাদের যদি লাগে তো এই এটা ঠিক আছে। তো এই বন্ধুরা এইটুকু ভিডিওটা দেওয়া ছিল তোমাদের সামনে, রিপ্রেজেন্ট করা ছিল। সো বন্ধুরা একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। সো বন্ধুরা thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। বাই টাটা, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও ভাইয়া। বাই টাটা, মিলতে নেক্সট ভিডিওতে।